যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে। অর্জুন চাইছিল sannays নিতে, কারণ সে কর্ম ত্যাগ করবে। শ্রীকৃষ্ণ বললেন যে কর্ম ত্যাগ তো ঘটে, কিন্তু কর্মত্যাগ ঘটে না অর্জুন, কর্তৃত্ব ত্যাগ ঘটে। তুমি কর্তৃত্বকে নিয়ে কর্মত্যাগ করতে চাইছো, মানে কর্তা তো আমি একই থাকবো, ব্যক্তি তো আমি সেমই থাকবো, কিন্তু আমি কর্মে লিপ্ত হব না। কারণ কর্ম করলেই দেখছি কর্ম যখনই আমার এগেনস্টে যাচ্ছে বা যখনই দেখছি কর্ম সুখকর বোধ হচ্ছে না, তখনই আমার মধ্যে যেমন হয় বৈরাগ্য জেগে যায়, এই সংসার আর ভালো লাগে না। তাই তো সবার বাড়িতে বাবা আছে, মা আছে, বহুবার এই কথা বলেছে, বলেছে আর না তুই একটু বড় হ, তোর জন্য এই সংসারে আছি, নাহলে তো একদম মানে সিদ্ধ বাক্য এগুলো। যেমন গায়ত্রী মন্ত্র সিদ্ধ বাক্য না, এইসব সিদ্ধ বাক্য। এই কথাগুলো বলতে বলতে এখন তোমরা গেলেই ভিতরে বলে শুরু হলে এক কথা। তো এরম ব্যাপার। অর্জুনও এটাই বলতে চাইছে, যখনই মনে হচ্ছে জীবনের নেতিবাচক দিক বা জীবনের যে সিচুয়েশন, জীবনের দেখো জীবনে কোনো ঘটনা বা দুর্ঘটনা নেই, জীবনের মধ্যে শুধুমাত্র ইভেন্টস আছে, এবং আমাদের স্থিতি হিসাবে কখনোই একই ইভেন্টকে সুখকর মনে হয়, কখনো দুঃখকর মনে হয়। I repeat, কখনো সুখকর মনে হয়, ওই একই ইভেন্ট বিকেলে দুঃখকর মনে হবে। সেই ছেলের পা ভেঙে ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেরকম ব্যাপার। ছেলে পা ভাঙলো, একমাত্র বাবার ছেলে, তো বাবার মনে হচ্ছে যে খুব খারাপ হলো, কি বাজার করবে এখন, প্রকৃতি ভগবান নিষ্ঠুর, উজ্জ্বল আছে, যদি ওর শরীর খারাপ হয়ে যায় বাবা মা মনে করবে প্রকৃতি এত নিষ্ঠুর, হ্যাঁ এই অবস্থা। তারপর দেখা গেল ভারত ইসলামিক স্টেট হয়ে গেল, আর এখানে যুদ্ধের জন্য লোক তোলা হচ্ছে, তো যে পা ভেঙে চোখে যুদ্ধ নেওয়া হলো না, বলে ভগবান কৃপাময়।
ভাগ্যিস ওর পাটা ভেঙেছিল বলেও বেঁচে গেল। তো একই ইভেন্ট কখনো আমার স্থিতি হিসাবে সুখের মনে হয়, কোনো দুঃখের মনে হয়, কিন্তু যখনই মানুষের এই দুঃখকর স্থিতি আসে তখনই মানুষ সেটাকে অ্যাভয়েড করতে চায় ইন the name of কর্মত্যাগ বা যে কোনো জিনিস। কোনোভাবে আমরা আমাদের ন্যাচারাল tendency দেখো, আমরা সরতে চাই কষ্টকর কিছু হলেই। পায়ের উপরে পা পড়লে পাকে বলতে হয় না, পা সঙ্গে সঙ্গে কি করছিস এরকম হয়ে যায়। ধাক্কা দিলে দাঁড়ান দাঁড়ান, হাত চলে গেল, কোনো রকমের ইনস্ট্রাকশন চাই না তার। তো এটা কি? তো এটা আমাদের প্রকৃতি কেন দিয়েছে? To protect. কিন্তু দেখো, যেটা আমাদেরকে প্রোটেক্ট করে সেটা আমাদের কিন্তু অনেক সময় বাড়তেও বাধার, মানে আমার প্রগতির পথে বাধা হয়। প্রোটেক্ট, বাইরে গেলে চোরের ভয় আছে, তুমি সারা জীবন কোনো কাজই করলে না, প্রোটেক্ট তো তোমার হলো, কিন্তু তোমার জীবনে অগ্রগতি থেমে গেল। তো মানব জীবনে এই যে অগ্রগতি আর এই যে কোথায় নিজেকে প্রোটেক্ট করতে হবে, এটাই কোন অন্যভাবে কর্তৃত্ব অকর্তৃত্ব, এর মধ্যে সন্তুলন আসতে হবে। আমি ওই জন্য বলি, আগের দিন বলছিলাম যে অকর্তৃত্ব অনেক গভীরে কোনো এক বিন্দুর কথা, ওখানে দেখা যাবে তুমি প্রোটেক্টেডই আছো। জীবনে বেরোতে হবে, জীবনের যে ইন্টেলিজেন্স সেটা আলাদা জিনিস। আমি এক্ষুনি ওকে বলছিলাম, আমার জ্বর হয়েছিল একটা সময়, তো আমি সকালে ধ্যান করতে পারতাম না, জ্বর হয়েছিল যখন আমি যখন একটা সংগঠনে ছিলাম। মন তো বলতেই চায়, আমরা তো আমাদের যারা সাধক, আমরা প্রত্যেকে যারা বসে আছি শুনছি প্রত্যেকে সাধক যারাই আছে, তাহলে কেন বসেছি? কিছু সাধ্যে চাইছি তো, কারণ এখানে তো কোনো লাড্ডু খাওয়ানো হবে না, মজাদার তো কিছু পাবো না, আমরা চাইছি ভিতরে কিছু গঠন হোক, তার মানে আমরা সাধক। তো সাধকের সবসময় উচিত তার মনকে ওয়াচে রাখা। ওয়াচে রাখা মানে দেখি কোথায় যাচ্ছে এরকম না, একটা প্রেমপূর্ণ দৃষ্টিভঙ্গি। যেমন ঠিক ছোট বাচ্চাকে বাবা মা ওয়াচ করে যে ও কি করতে চাইছে, খুব রেগে মেগে কি ওয়াচ করে, কুকুরের মতো কি ওয়াচ করে, তা তো নয়, যে ও দাঁড়াও দাঁড়াও কোথায় যাচ্ছে, কি করছে, ও কি বলতে চাইছে, ও খাবার কোন টেন্ডেন্সিটা ওর। বাট আমি ছোটো ছিলাম যখন চিনি খেতাম খালি বারবার বারবার গিয়ে, তো আমার কিচেনের দিকে যাওয়া মানেই চিনি খাওয়ার টেন্ডেন্সি ছিল, কৃমিও হতো খুব বাচ্চাদের যেমন হয়। তো আমাদের বাবা মা কী করবে তখন ওয়াচ করবে, ও খালি চিনি খেতে যাচ্ছে, তো চিনির কৌটোটাকে আস্তে করে সরিয়ে নেবে। কেন জীবনে কি চিনি খাবে না, অতি করে ফেলছে, তাই না? তো কি জন্য ওয়াচ করছি? ওকে পানিশ করতে হবে না, ওর সন্তুলন আনতে হবে। তো সাধকের সবসময় উচিত মনকে ওয়াচ করা। তো আমি সেটাই করতাম স্বাভাবিকভাবে, এত বুঝে করতাম না, আজকে আমি এটাকে এক্সপ্লেন করতে পারছি, তখন এক্সপ্লেন করতে পারতাম না কিন্তু করতাম। তো আমি ওয়াচ করতে গিয়ে দেখেছি, আমি ওকে বলছিলাম এক্ষুনি যে আমি দেখেছি আমার যখন জ্বর হয়নি তখনও যদি আমি একদিন চ্যান্টিংয়ের, ধরো মঙ্গলারতি হতো ওখানে 4টের সময়, ঠিক আছে, তো আর ওখানে প্রার্থনা হতো 5টা বা 5:30টার সময়, ঠিক আছে, তাহলে 1.5 ঘন্টার গ্যাপ আছে মাঝখানে। কোনো সময় যদি মঙ্গলারতিতে আমি উঠতে একদিন মিস হয়ে গেল, মনটা বলতো চ্যান্টিংটাও থাক, আজকে তো বদনাম হয়েইছে, উঠতে পারিনি, আর একটু ঘুমিয়ে নিই। তো সাধকের কি উচিত? টেন্ডেন্সিটাকে ওয়াচ করা। এই টেন্ডেন্সি থাকা উচিত নয়। আমার তো ঘুম ভেঙে গিয়েছে 5টার সময়, ধরো আমি 4টে উঠতে পারি, 5টায় তো উঠতে পেরেছি, তো be loyal with 5 AM।
থাক আজকের দিনটা। তো এই টেন্ডেন্সিটা আমি দেখেছিলাম, এই মনটা যাতে বারবার বারবার গোলমাল না করে, কারণ গোলমাল এই করে। এই আমাদের একজন আছে, সে বিয়ে করবে, তো তাকে যতই বোঝানো হচ্ছে, সে নিজেও জানে যে বিয়ে করলে তার জীবনে হেল হয়ে যাবে। তার বাবা মা এখনই সুবিধার নয়, বউ আসলে যে কী হবে বুঝতেই পারছে, কিন্তু বলছে না, কাজের কাজ কিছু করতেই হবে, ওই কাজটা তো করতেই হবে, তা বিয়ে করতে হবে। বুঝতে সব পারছে কিন্তু সরতে পারছে না। মানে কি, এক্ষুনি ওকে গান গেয়ে বলছে তুই মানে না মানে, মনটা তো একরকম করতে চায়। সাধক মনের প্রতি অ্যাগ্রেসিভ হয় না, সাধক মনের প্রতি খুব আপন বোধ রাখে। দাঁড়াও দাঁড়াও, তুমি আমার মন তো, তোমাকে নিয়ে আমায় চলতে হবে তো, তুমি আমার শরীর তো, আমার সাথেই তো সবসময় থাকবে, আর কেউ না থাক জগতে, দেহ মন তো তুমি আমার সাথেই থাকবে, চিরকালের বন্ধু। তুমি যাতে এমন না হয়ে যাও যে আমি যা চাইছি আমার বিরোধ করে বসো। আমি চাইছি মুক্তি, আর তুমি এমন জিনিসকে ভালোবাসতে শুরু করছো যা বন্ধন, এটা যাতে না হয়ে যায়, সেই জন্যই পুরো যোগের প্রক্রিয়া, সেই জন্যই সাধনা। আর কোনো প্রয়োজন নেই সাধনা, তুমি এই মুহূর্তে রাইট now সাক্ষাৎ ব্রহ্ম। সাধনা কি? মনকে সাধা। তো আমি অবজার্ভ করেছিলাম, আমার মনও তাই, যেই না উঠতে পারলো মনে হয় না গেলেই ভালো হয়। তখন আমি কি করলাম, আমি উঠতে পারিনি, কারণ জ্বরের সময় তো একদমই উঠে যাবে না। রাত্রিবেলা মাঝরাত্রে জ্বর আসে, ভোরের দিকে একটুখানি শান্ত হয়, গা ঠান্ডা হয়। আমি 10:30 11টার সময় যখন মানে মন্দিরে ভোগ উঠতো, ভোগ চলছে, ওই সময়টা মন্দির সাইলেন্ট হয়ে যেত, আধ ঘন্টা 45 মিনিট পুরো সাইলেন্ট থাকতো। এবং তারপরে তো শয়নের সময়, যেমন যে কোনো মন্দিরই দেখবে যে ভোগ হয়ে গেল, তারপর বেশ আর কিছু বিশেষ হয় না। আমাদের তোমরা বিশেষ পুজো দেখেছো নাচানাচি হচ্ছে, নর্মাল দিনে তো হয় না সেটা। নর্মাল দিনে ভোগ হয়ে গেল, এবার চুপচাপ। এবার ওই সময়টাকে আমি একটু জ্বরের ইন্টেন্সিটি কমতো সকালবেলায়, আমি গিয়ে বসে পড়তাম। কেন বসে পড়তাম? ও আমাকে বলছিল আপনার তো কষ্ট হচ্ছে, কেন বসে? কষ্ট হচ্ছে না, ওই কষ্ট থেকে এটা অনেক বেশি কষ্টকর যখন আমার মনে আমার কথা শুনবে না। আমি বুঝতেও পারবো জীবনে এটা করণীয়, কিন্তু করতে পারবো না, ওই কষ্ট কিছু, ওই কষ্টের সীমা নেই। হ্যাঁ, মানে তুমি এমন একজন অবাধ্যর সাথে থাকছো, যার সাথে যেমন বিয়ে হয়ে গেলে অবাধ্যর সাথে আছে, ও মানবে না আমি জানি, কখনো মানবে না। কেন মানবে না? কারণ 100 বার ওকে না মানতে দেখেছি। ঠিক আমাদের মনও তো তেমন, সেই স্ত্রীর মতোই বা স্বামীর মতোই, যে 100 বার আমাদেরকে আমাদের কথা শোনেনি, ঠিক আছে। আর যখন অভ্যস্ত হয়ে যায় এই জিনিসটাতেই, স্ত্রী যখন বুঝতে পেরে যায় মানি যদি আমার উপরে কিছু উল্টাপুল্টা কথা বলে তাহলে কি করব, সোজা কোর্টে নিয়ে যাবো টেনে। কোর্টে নিয়ে যাওয়ার মানেটা কি? মন তোমার উপর দখল নিয়ে নিয়েছে, কিছু নিয়ম বানিয়ে ফেলেছে, তোমার নটঘট বুঝে ফেলেছে। উচিত ছিল কি মনের নটঘট তোমার বোঝা, বিং অভিভাবক, এবং ওকে সন্তুলিত করে রাখা। উল্টো হয়ে গেল, মন বুঝে গেছে যে তুমি বেশি কথা বললে কোর্টে চলো, তুমি সারা জীবন তো মানে না মানে তেরি মার্জি সাজন, তোমাকে ওর কথা শুনে চলতে হবে। সাধকের প্রথম অবস্থাতেই এটাকে গঠন করে নেওয়া উচিত। কারণ কি, কেন এটা প্রথমে গঠন করে নেবে? তার অনেক বড় জার্নি, জীবন অনেক সুন্দর, তাকে অনেক কিছু এগিয়ে যেতে হবে। সে সারা জীবন কি দেহমনেই ফেসে থাকবে নাকি?
34 বছর বয়সে বলে কি হয়েছে, বলে কামের ইন্টেন্সিটি বেশি। 50 বছরে গিয়ে কি বলছে, বলছে কামটাকে তো জয় করে ফেলেছি, কিন্তু মিষ্টি দেখলেই লোভ লাগে, এতেই কেটে যাবে নাকি জীবন? তাহলে তুমি এই প্রকৃতির সাথে যোগসূত্র স্থাপন করে আনন্দ উপভোগ কবে করবে? তুমি কবে বুঝবে যে আনন্দে খালু ইমানি ভূতানি জায়ন্তে? তুমি যে যৌনাচারও করছো, এই যৌনাচারের মধ্যে কি আছে? একদম পিওর আনন্দ উঠে এসেছে। ওই আনন্দ থেকেই তো তোমার পিতামাতার কামে তোমার জন্ম হয়েছে। তুমি যে কাম থেকে ভয় পেয়ে পালাতে পালাতেই 30 বছর লাগিয়ে দিল, তাহলে এটা বুঝবে কবে, ফেস করবে কবে, তাই না? তো মনকে গঠন করা এই জন্য নয় যে আমরা মিস ইন্টারপ্রিট করেছি অনেকেই, যে মনের উপরে ঘাড়ের ঘোড়ার মতো চেপে থাকতে হবে, আগে নয়। ওই তোমার বন্ধু, ঘোড়ার সাথে কি সম্পর্ক থাকে তার চয়েসের, সাব্বাস চলো। তুমি যে রিদিম চাইছো তোমার সেই রিদিম মেনটেন করবে এবং তোমার মধ্যে প্রেমপূর্ণ সম্পর্ক থাকবে। মন আর দেহের সাথে সাধকের এই সম্পর্ক হবে। কেন? তোমাদের অনেক দূর যাত্রা করতে হবে জীবনে এবং একসাথেই করতে হবে, কখনো দেহ মনকে ছেড়ে যেতে পারবে না। এই জন্য বারবার বলা আছে শাস্ত্রে, অল্প বয়স থাকতে শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম, এই শরীরকে সাধো, একদম শরীর মূল মুখ্য, এ তোমার ঘোড়া, একে তুমি সাধো। এই জন্য হঠযোগ, এই জন্য রাজযোগ। মুক্তির জন্য হঠযোগ রাজযোগ নয়, মুক্ত তো তুমি আছোই, মনটাকে রাজি করিয়ে নাও যে তুমি মুক্ত আছো। মন বলে না আমি বদ্ধ আছি, ওর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ চলে আসো, বোঝা যাচ্ছে? এরপরে স্বামী ব্রহ্মানন্দজি বলেছিলেন, এরপর আধ্যাত্মিক জীবন শুরু হয়। আমরা সাধনাকে আধ্যাত্মিক জীবন বলেছি, আর ব্রহ্মানন্দজি বললেন কি, নির্বিকল্প সমাধির পরে, নির্বিকল্প মানে কি, মন আর অরাজি নয় তোমার সাথে, তুমি যা বলছো তোমার সাথেই বলছে হ্যাঁ। এবং এই হ্যাঁ নাতে কি, তুমি ডান দিক বললেও হ্যাঁ বলতে রাজি, মানে ওর যে রিজিডিটি ওটা ভেঙে গিয়েছে, ওর যে কনসেপ্ট মেকিং ক্যাপাসিটি ওটা ভেঙে গেছে, ও আর কনসেপ্ট বানায় না। তুমি যদি বলো যে ডানে চলো ডানে, ও যদি বাঁয়ে চলো বাঁয়ে, যেই এটা হয়ে গেল, রাজা মহারাজ বলছেন এরপর আধ্যাত্মিক জীবন শুরু হয়। এইবার তো জীবনের আনন্দ, এবার তো জীবনের উপভোগ। তোমার ঘোড়া শুধু তোমার পায়ের নিচে এরকম নয় ছুকছুক করছে, কখন তুমি সরবে, এই আমাদের প্রবাহের মতো, সুযোগ পেলেই বেরিয়ে যাবো, এরকম না। মন তোমার ইশারা বোঝে, মন তুমি কি অন্তর থেকে চাও তা বোঝে। এটা যখন হয়ে যাবে তখন সাধক মুক্ত হয়ে গেল, তার অভ্যস্ত হয়ে গেল। আমি আজকে এরা এই করছিল, হারমোনিয়াম প্র্যাকটিস করছিল, আমি ওকে ওটাই বললাম যে বিভিন্ন লোক বিভিন্ন রাগে গায়, কারণ সুর যেন না সরে। সুর হলো আমাদের প্রাইমার বিষয়, একদম প্রাইমাল বিষয় সুর, এটা রাখতেই হবে। যতই যে গায়ক হোক, সে যে স্কেলেই গাক, যে রাগেই গাক, সুর যেন না সরে। ওকে দেখাচ্ছিলাম একজন বীণা নিয়ে গাইছে, তানপুরার বা বীণা নিয়ে গাইছে। আমি বলছি দেখ, হারমোনিয়াম যখন ধরছো কি হচ্ছে তখন? তুমি হারমোনিয়ামকে ফলো করছো। এখন দেখো পাশে দেখো হারমোনিয়াম ওকে ফলো করছে। বিধি তুমি ফলো করো, তুমি যেই বিধিতে দাঁড়িয়ে গেলে এবার বিধি তোমাকে ফলো করবে। মহাপুরুষদের জীবন বিধি হয়ে গিয়েছে, ওরা কি করছে। তো একজন ক্লাসিক্যাল সিঙ্গার যখন গাইবে বা একজন সেরকম যদি একটা ভজনও গায়, কোনো গানও গাইছে, সেই যখন গাইছে হারমোনিয়াম তাকে ফলো করছে। প্রথমে হারমোনিয়ামকে ওকে ফলো করতে হয়েছে। তো এইরকম হয়ে যেতে হবে। তো হারমোনিয়ামের সাথে শত্রুতা, দেখো আমি হারমোনিয়ামকে জয় করেছি, ও আমার সহায়ক, আমার বন্ধু, মন কেমন করতে হবে। কিন্তু যদি তোমার সাথে সা না লাগে, রেতে রে না লাগে, আর তুমি যখন যদি বলো তাতে, যেটা অর্জুন এখানে বলছে, যদি যাতে বলো যে না কি আছে হারমোনিয়ামের উপর সুর দাঁড়িয়ে আছে নাকি, নিশ্চিত নয়। কিন্তু এখন তোমার বারবার বিরোধ হবে, তোমার পার ধায়ের মাঝখানে যে কোমল ধা তুমি জানো না, তুমি লাগিয়েছো কোমল ধা, টিপেছো শুদ্ধ ধা, এবার বলছে মিলছে না গলাটা। তোমার সা রে কোমল রে গা কোমল গা মা করি মা, এইভাবে যাবার অভ্যাসই হয়নি, তুমি অভ্যস্ত হওনি জীবনের রাস্তায় স্মুথ হতে। সবসময় ভয় হবে, সুর স্খলন হবে বারবার করে, সুরে দাঁড়িয়ে যাও। তো অর্জুন ওটা না করেই এখানে বলতে চাইছে কর্মত্যাগ, হারমোনিয়াম ত্যাগ। কি হবে? ওই দেখুন যতগুলো বড় বড় সাধকরা আছে, গায়করা আছে, কি হারমোনিয়াম বাজাচ্ছে? অর্জুন বাচ্চা ছেলে, ওকে বলি সেখানে বস, সাতে বল সা। বলছে না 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 না, এই যে উনি বলেছেন, বড়ে গোলাম আলী খাঁ বলে দিয়ে গেছেন যে সঙ্গীত প্রত্যেক মুহূর্তে সৃজনাত্মক, সাধকের মধ্য থেকে বেরায়, ঠিক আছে। সঙ্গীত অনুসরণের বিষয় নয়, হ্যাঁ, সঙ্গীত সৃজনের বিষয়, সেরকম সব কিছু। বলছে একটা সাকে একটা রেকে কিভাবে বলা যেতে পারে, এই যে সৃজনাত্মক প্রক্রিয়া ভিতর থেকে বেরিয়ে এলো অটোমেটিক, এটাই রাগ, ঠিক আছে। তোমার মনের ভাব স্বরের সাথে যেই মিশলো, উনি বলছেন এটা রাগ, রাগ সৃজন হলো। রাগ তো সৃজন হবে, কি সাথে সা, আমি রে বানাবো, না সাথে যাচ্ছে না রেতে যাচ্ছে, তুমি জলসা করছো আর সব উঠে চলে যাচ্ছে, বলছে কি হচ্ছে? তো এই হলো বিষয়। তো কর্মসন্ন্যাস এইরকম, এবং আমরা সব রকমভাবে জীবনের সাথে এই ব্লান্ডারটাই করি। মানে কি বলবো, তোমার যে tendency, এই মন সারফেস লেভেলে থাকা, মাথায় রাখো দুটো শব্দ আছে, এক হলো প্রেম আর একটা হলো প্রবণতা। লাভ অ্যান্ড tendency দুটো আলাদা জিনিস। টেন্ডেন্সিকেই লাভ মনে হয়, মনকে শুধু বন্ধুত্ব করতে গিয়ে প্রথমে আমরা বলছি মন যেটা বলছে করি, ঠিক আছে। কিছুটা সময় অবধি তোমাকে কি আনতে হবে, তখনই বিবেকের প্রশ্ন, দাঁড়াও কি উচিত, প্রেম কি বলছে, গহনে আমার যে জীবনের প্রতি প্রেম ও কি বলছে, আমার জীবনের যে পজিটিভ সাইড, আমার জীবনে যে সৃজনাত্মক দিক তা কি বলছে, তার সাথে মন মিলছে, এই জায়গাটা, এই যে মেলানো, একে বলে বিচার, ডিসক্রিমিনেশন। এটা যদি না আসে, প্রথমে যদি মনের সাথে বন্ধু হতে যাও, মন বলবে চল গাঁজা খাই, মন গাঁজাখোরের অভ্যাস, শ্রীরামকৃষ্ণ গাঁজাখোর শব্দটাই একদম লিটারালি বলেছে, মন গাঁজাখোরের মতো, বারবার বারবার।
যেমন কেউ ধর মদ খেত আগে, মদ ছেড়ে দিয়েছে, তবুও ভিতরে কিছু আছে না যে বারবার মদ দেখলেই হয়ে মন এরকম আমাদের প্রথম প্রথম, ও ভালো করে জানে যে এইটাতে ক্ষতিই আছে, তবুও যেন ওর tendency ওই দিকে যাওয়া, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়ে গেছে, যখন আমি বলছি বন্ধু বাবা, তখন অর্থাৎ আমি বলছি তাকে বুঝতে হবে, লাগাম ধরতে হবে, মানে ওকে হ্যাঁ একরকমভাবে তুমি প্রথম প্রথম শব্দ লাগাম বলতে পারো, আমি লাগাম শব্দটার থেকেও ভালো কথা বলবো। দেখো তুমি যত বুঝবে লাগামের দরকার পড়বে না, দরকার পড়বে না লাগামের, ঠিক আছে। তো যখন আমরা গীতার কাছে এসেছি, যখন একটা ভালো জীবনে এসেছি, আমরা বুঝবো যে কি উচিত, কি উচিত মানে কোনো রকম রিজিড হয় না তো, এর জন্য এটা উচিত, ওর জন্য উচিত। কি বলবে, কারো সি, কারোর সি শার্প, আর কারোর সি ভোতা। তুমি যদি সি ভোতা শার্প তো কোথায় পাশে কোনো স্কেল তো পাবে না। এবার বলছে না আমি এটা সি ভোতা নামের নতুন স্কেল বানাচ্ছি, তো ও যদি শার্প হয় আমি ভোতাও হতে পারি, তো সেরকম থেকে যদি পাবে না, বলছে কি এটা একটা নিজে ডি ডি শার্প, এইগুলো কোনো কথা হলো না। হ্যাঁ আমি জেড স্কেল বানিয়েছি, এই মন এরম বলতে চাইবে বারবার করে। তখন মনকে বলতে দাঁড়াও ভাই, তুমি যত পায়তারা মারছো, তুমি জানো তো গান কাকে বলে, সুর কাকে বলে, এটা কাজ করো তুমি C, C sharp, D, D sharp এগুলো সব করে দিই, তারপর চলো জেড বানাবো। এবং জেনে রাখো, যখন মন এতটা তৈরি হয়ে যায় চলার, তখন ওকে জেড বানানোর অধিকার প্রকৃতি দিয়ে দেয়। যদি জেড বলে কিছু থাকে চলো বানাও। বেশিরভাগ লোকই বলেছে জীবনের একটাই সুর, জীবনের একটাই ছন্দ, তার সুর বিকৃতির দরকার নেই। এবার সে হারমোনিয়াম ফারমোনিয়াম সরাবে, বলবে চলো গাই, মনের আনন্দে গাই। শর্ট করে সাথে গেল, সাথে গিয়ে রেগা আবার রেসা ছুঁয়ে দিয়ে চলে এলো, ছুঁয়ে দিয়ে বললো কি হলো এটা, কি হলো? বলে হলো আনন্দে যা হওয়ার হলো। ভ্যারিয়েশনস গানের মধ্যে আসছে। এই ভ্যারিয়েশন করতে গিয়ে প্রথমে বলে, যদি কেউ বলে যে আমার গলাটাই তো ভ্যারিয়েশন একটা, তো তখন তো মুশকিল হয়ে যাবে, যখন তখন আমি স্কেল পরিবর্তন করতে পারি। তো দেখো তুমি হারমোনিয়ামের সাথে বাজাতে পারবে, আমি এক্ষুনি এই স্কেলে এক্ষুনি ওই স্কেলে, তো এরকম হলে তো চলবে না। তো একেই স্বামীজি বলছেন, বিধির মধ্যে থেকে বিধির পারে যাও, বিধির রাজা হয়ে যাও। বিধিকে লঙ্ঘন করতে পারবে না, রাজা হতে পারবে, দুটো আলাদা জিনিস। রাজা রাজ্যের বিধি লঙ্ঘন করে না। রাজা এই কথা বলে না, আমার রাজ্যে চুরি হবে না আমি চুরি করবো, এটা তো রাজা নয়। রাজা সে যা চুরি করার দরকারই নেই, সেই বলবে যে এই রাজ্যে যেন চুরি না হয়, তখন সে ব্যবস্থাপনাও স্থাপন করতে পারবে। চুরি না হওয়ার জন্য কি করা দরকার? সবার পেটে অন্ন থাকা দরকার, নাহলে চুরি হবেই, ঠিক আছে। একটা নৈতিক ভ্যালু বা শিক্ষা ব্যবস্থার প্রসার হওয়া দরকার, ঠিক আছে। তারপরেও রাজা জানবে তবুও কিছু চুরি তো হবেই, তার জন্য শাস্তির ব্যবস্থা থাকতে হবে, কিছু তো হবেই। কিন্তু এই দুটো করার পরে, ঠিক আছে, তো এই যে যে ব্যক্তি নিয়মের ঊর্ধ্বে উঠে গেল, নিয়মকে এত গভীরে বুঝেছে যে কখন নিয়ম লঙ্ঘন হবে তাও জানে, তখন রাজাকে আর কোনো নিয়মের মধ্যে ধরা হবে না, রাজা তখন নিয়ম দেবে। ঠিক জীবনের সাথে এই রাজা যেমন রাজ্যকে ভালোবাসে বা তার প্রজাকে ভালোবাসে, মনকে ঠিক সেরমভাবে ভালোবাসতে হবে, শরীরকেও ঠিক সেভাবেই ভালোবাসতে হবে। বোঝা গেল?
তো যে অনুশাসন তুমি যেটা বলছো যে মনকে লাগাম ধরতে হবে, শুধু শাস্তি নয়, আগে বুঝতে হবে মনের পেটে ভাত আছে তো মন কি চায়, মনের করার মতো কিছু কাজ আছে তো, ওর কর্ম আছে তো, মন ঠিক ভুল কাকে বলে জানে তো। এটা কি রাজার ইতিবাচক দিক। আর নেতিবাচক দিক, যদি সব জানার পরেও তুমি করো না, আমি চাকরি দিয়েছি, আমি কাজ দিয়েছি, তবুও tendency ওয়াইজ তোমার বাবা চুরি করেছে আর তুমিও চুরি করছো, তখন তো তোমার শাস্তির ব্যবস্থা। তখন এই শাস্তিটা প্রেম, তখন এই শাস্তিটা কিন্তু হার্শনেস নয়, তখন শাস্তিটা কিন্তু কোনো রকম পানিশমেন্ট নয়। এইভাবে মনের সাথে বন্ধু হতে হবে, ঠিক আছে? এবার তুমি মনকে শুধু নিয়মই দিচ্ছ, কিন্তু মন যেগুলি ভালোবাসে, যেটা চায়, কিছু তুমি তাকে দিলে না। আমি ওকে আগের দিন বলছিলাম পাখোয়া শেখ, তবলা শেখ, কিছু তো দাও থাকে। মন বিরাট ক্রিয়েটিভ জিনিস একটা, মনই তো আত্মা, মনই তো উৎস হিসাব মতো, ইন ইটস পিওর ফর্ম। তুমি যখন একে কিছু দেবে না, তখন তো গোলমাল করবেই, তুমি যেই হও না কেন। না তুমি কখনো কবিতা লিখতে জানেছো, না তুমি একটা গান গাইতে জেনেছো, না তুমি একটা ছবি আঁকতে জানো, না তুমি একটু বাগান করতে জানো, আমি কথার কথা বলছি, না তুমি ভালো করে খেলতে জানো, কিছু নেই তোমার মধ্যে, তুমি বসে আছো ভাবছো সমাধি হবে, আবার না। তোমাকে অল অ্যারাউন্ড ম্যানিফেস্ট করতে হবে। তারপরে যেটা ফাঁক থাকলো ওইখানে তুমি বলতে পারি দাঁড়াও, তোমার কাছে করার মতো অনেক কাজ আছে, ওগুলো না করে তুমি ওইদিকে কেন যাচ্ছ? তুমি করার মতো কিছুই দাওনি বাচ্চাকে, আর বাচ্চা কেন বাচ্চা বাচ্চা যাবি খাটের মধ্যে বসিয়ে দিয়েছে বাচ্চাকে, ওকে তো কিছু খেলনাপাতি তো দাও, এই আঁকি বুকি কাটতে তো কিছু দাও, কিছু তো করতে হবে ওকে। নারী বলছে বাচ্চাটাকে বারবার বসিয়ে দিও, খাট থেকে নেমে যায়, মানে he has nothing to do, কিছু করার নেই তো কি করবে ও? তো এই সবগুলো হলো নিজের প্রতি আন্ডারস্ট্যান্ডিং। তো আমার ক্ষেত্রেও তাই ছিল, আমি এটা দেখেছিলাম যে একে যদি আমি আজকে একদম অ্যালাউ করে দিই, কারণ এর 4 দিন 5 দিন tendency কি হচ্ছে, ভোরে না ওঠা, আর ভিতর ভিতরে কি চায়, সকালে না উঠতে, মিলে গেল, এ একদম ভাই ভাই পেয়ে যাবে। ঠিক আছে, তোমার শরীর খারাপ, একদম মানছি, মন কি বলছে আমার শরীর খারাপ আমি উঠবো না, তাই তো? এবং এটা কোনো ফাংশনালি গো, আমার শরীরকে রক্ষা করার জন্য মন আমাকে বার্তা দিচ্ছে, ঠিক। কিন্তু যখন 11টা হলো, আমি মনকে বললাম চলো এখন তো ফাংশন ঠিক আছে, আমি ফিকশন ক্রিয়েট করতে দিতাম না, ফিকশন না, তোমার ভোরে না ওঠার tendency আমি খুব ভালো করে জানি, সেটা কিন্তু আমি কখনো বলবো না যে তোমার এরকম tendency না, দাঁড়াও তোমাকে আমি শাস্তি দেবো, এরকম ব্যাপার নয়। চলো, যেমন শরীরকে চালিয়েছো তার জন্য তোমার ঘুমের প্রয়োজন ছিল, তুমি সমর্থন করেছো, তাই তুমি ঘুমাতে পেরেছো। আমার জ্বর ছিল, ঠিক আছে, আর ঘুমালে কেউ রিভলভার নিয়ে আমাকে গুলি করবে, আমার জ্বর গুল হয়ে যেত। কারণ মন তখন বলতো যে ওর থেকে এটা বেশি দরকার এই শরীরকে টেকানোর জন্য, জ্বরের থেকেও বেশি দরকার এই সময় রাইফেল থেকে বাঁচা বা রিভলভার থেকে বাঁচা।
ঠিক আছে, 10:30 বাজে, there is no as such, এরকম কিচ্ছু নেই আর, let's go. এখন যদি বিরোধ তোলো তাহলে কিন্তু বিপদ করবো আমি, এটা চলবে না, তাহলে আমার সাথে থাকা চলবে না, আমার মন আমার সাথে চলবে। তো ওই জায়গাতে গিয়ে হুশিয়ে নিতে হবে, বুঝে যাচ্ছে তো? এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি ওকেও বলছিলাম যে তুমি যদি সত্যি এতখানি অনেস্ট নিজের সাথে রাখো, তোমার ব্রাহ্ম মুহূর্ত গুলি মারো, তোমার 11টার ধ্যানও তোমাকে শান্তি দিয়ে চলে যাবে, তোমায় কিছু দিয়ে বুঝিয়ে যাবে। এবং আমার অনেক ক্ষেত্রে এমন ঘটেছে, আমি অনেক কিছু বুঝেছি বসে, শুধু এই শরীর মনের বিষয় না, এর থেকে হায়ার কিছু কিছু খেলে গেছে যে এটাই বিষয় জীবনের, কিছু গূঢ় জিনিস সামনে চলে এসেছে, এসে যায় এরকম, ঠিক আছে? তো যখন তুমি খুব লয়াল, যখন তুমি খুব অনেস্ট, তখন অনেক কিছু তোমার জীবনের সামনে চলে আসবে তো তুমি এক্সপেক্ট করোনি। একেই রহস্য বলে, একে জাদু বলে, একে অলৌকিক বলে। লোকের 4টের সময় তখন তোমার মধ্যে ঠিক ঠিক জ্ঞান আসবে, 4টের সময় উঠেও জানা হয় 11টার সময় তখন তা হয়ে যেতে পারে। কিন্তু যদি তুমি না শুরু করে এই কথাটা আওড়ে দাও, ওই যে SWAMI TRAILOKYANANDA ছিল, উনি বলেছেন এই কথাটা সব পুরো কন্টেক্সট কাটছাট করে দিই, বলে 4টের সময় ওনার না উঠে যাওয়া যে 11টার সময় হয়েছে, আমি তো 9:30টায় উঠি, তাহলে ঠিক আছে 11টার সময় বসবো একবার করে, তোমার মতো মূর্খ আর কেউ নাই। তো এই থেকে বাঁচতে হবে। এবং জেনে রেখো, এটাই এই অ্যাটিটিউডটা আমরা সবাই করি নিজের সাথে, সব থেকে বেশি বোকা নিজেকেই বানাই, এটার থেকে সাবধান।